দর্শক, কালের কণ্ঠে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মিজানুর আশিক এবং আপনারা দেখছেন এশিয়া কাপ উপলক্ষে নিয়মিত আয়োজন এশিয়া কাপ ক্রিকেট কার্নিভাল 2025। আপনারা জানেন, আমরা সবাই জানি আজকে বাংলাদেশ হংকংয়ের ম্যাচ এবং এই মুহূর্তে কিন্তু টস হয়ে গিয়েছে এবং সেখানে বাংলাদেশ কিন্তু টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। এবং এই বিষয় নিয়ে আজকে আলোচনা করতে আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী জিসান আহমেদ। জিসান ভাই, প্রথমে জিজ্ঞেস করব, আসলে বাংলাদেশের বোলিং নেওয়াটা এই শেখ জায়েদ স্টেডিয়ামে কিভাবে দেখছেন?
দেখেন, আসলে যখনই আমরা বলি যে তুলনামূলক ছোট দল, ছোট দলের বিপক্ষে একটু অ্যাটাকিং ক্রিকেটটা খেলা ভালো। বিশেষ করে যখন আমরা সবশেষ ঘরের মাটিতে ডাচদের বিপক্ষে খেললাম, আমরা প্রথম দুই ম্যাচই কিন্তু ফার্স্টে বোলিং নিলাম, যেটা খুব ভালো একটা প্রস্তুতি হয়নি। পুরো বাংলাদেশের যেই ক্রিকেট অ্যারিনা সেখানে কিন্তু এই জিনিসটা নিয়ে খুব আলোচনা হয়েছে যে কেন এই ছোট দলের বিপক্ষে আমরা আসলে আগে ফিল্ডিং নিয়েছি। তবে এশিয়া কাপের মঞ্চটা একটু ভিন্ন। আপনি দেখবেন এর আগের দিন আমরা দেখলাম যে ভারতের মতো একটা দল কিন্তু টসে জিতে বোলিং নিয়েছে। তো এই জায়গায় বাংলাদেশকে একটু স্যাক্রিফাইস দিতে হয় যে না, প্রথমে জয় দিয়ে টুর্নামেন্টটা শুরু করা খুবই ইম্পর্টেন্ট। তাই হয়তো বা বাংলাদেশ টসে জিতে বোলিং নিয়েছে। তবে এটা ঠিক যে যদি টসে জিতে ব্যাটিং নেওয়ার পর অনেক বেশি ভালো স্কোর করে পরে ছোট স্কোরে যদি আমরা আটকাতে পারতাম হংকংকে, সেটা বাংলাদেশকে আফগানিস্তান এবং শ্রীলঙ্কা ম্যাচের জন্য অনেক বেশি কনফিডেন্স দিত। তবে ওভারঅল যদি আপনি জয় চিন্তা করেন, নিশ্চয়ই জয় ছাড়া অন্য কিছু টিম ভাববে না, সেক্ষেত্রে ফিল্ডিং নেওয়ার ডিসিশনটাও বেশি খারাপ হয়নি।
টি-20তে অতীত পরিসংখ্যান বাংলাদেশের জন্য ভয়ানক। সো ওই অতীত পরিসংখ্যানটার জন্যই কি এইবার টস জিতে বাংলাদেশের বোলিং নেওয়া?
আমার কাছে মনে হয় বর্তমানে বাংলাদেশের যে স্কোয়াড, ইভেন যে একাদশ আজ মাঠে নেমেছে, সেই একাদশে কেউই ওই অতীত পরিসংখ্যান নিয়ে হয়তো বা পড়েনি। কারণ ওই সময় আমি এর আগেও আমরা এই এশিয়া কাপ ক্রিকেট কার্নিভালে আমরা বলেছিলাম যে সেই সময় 2014 সালে, যদি ভুল না হয় সেই ম্যাচটা, তো সেই 2014 সালে এটা হচ্ছে 2025, প্রায় 11 বছরের ডিফারেন্স। এবং সেই সময়ের একাদশ আর বর্তমান একাদশে যদি আপনি পাবলিকের কাছে ছেড়ে দেন যে কাকে কত রেটিং দেবেন, তাহলে দেখবেন যে রেটিং দুইটা ডিফারেন্স হবে আকাশ পাতাল। সেক্ষেত্রে টিম হয়তো বা এই পরিসংখ্যান নিয়ে কিছু ভাবছে না, আজকে 1-1 হওয়ার দিন বাংলাদেশের জন্য।
ওকে, আমি যদি একটু একাদশটা একটু বলে দেই যে কারা কারা খেলছেন আজকে। তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন দাস, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক, শেখ মাহাদি হাসান, তানজিম হাসান সাকিব, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর। আমরা দেখতে পাচ্ছি একাদশে তিনজন পেসার, একজন স্পিনার, দুইজন স্পিনার। সো আসলে এই বোলিং লাইন আপ নিয়ে কতটুকু ট্যাকেল দেওয়া সম্ভব হংকংকে?
না, প্রথমত এই টেকেল শব্দটার সঙ্গে আমি দ্বিমত পোষণ করি, কারণ হংকংয়ের মতো দলকে আসলে টেকেল দেওয়ার কিছু নেই। বাংলাদেশের বোলিং লাইন কিন্তু অনেক ভালোই। ইভেন আপনি যদি এশিয়ার সাথে তুলনা করেন সেক্ষেত্রেও আমরা ভালো। ইভেন আপনি জানেন যে গেল ওয়ানডে বিশ্বকাপে একটা কথা পুরো ক্রিকেট এরিনাতে ছড়িয়ে গিয়েছিল যে বাংলাদেশের বোলিং লাইন সেরা অ্যাকর্ডিং টু স্ট্যাটস।
তো বাংলাদেশে যেহেতু খুব ভালো পেস বোলিং লাইন আপ আছে এবং আমাদের পাওয়ার প্লেতে বল করার জন্য শেখ মেহেদী আছেন, রিশাদ হোসেনও বেশ ভালো বলিং করে থাকেন, সেটা নিজেদের দেশের মাটিতে হোক কিংবা অন্য দেশে, নিজেদের দেশের জার্সিতে হোক কিংবা ফ্র্যাঞ্চাইজি লিগের জার্সিতে। তো মোটামুটি যে পাঁচজনকে নেওয়া হয়েছে টপ চয়েস, যে আসলে অন্য কোনো কিছুর ভ্যারিয়েশন না দেওয়ার। তো এক্ষেত্রে বোলিং লাইন আপের জায়গা থেকে মনে হচ্ছে হংকং, যেহেতু আমরা আগের দিনের ম্যাচও দেখলাম প্রথম দিকে রান নিতে কষ্ট হলে শেষের দিকে ইজি হয়ে যায়, প্রথম দিকে ইজি হলে আবার শেষে কষ্ট হয়, মানে একটা পিরিয়ডে আপনার একটু স্ট্রাগল করতে হবে। সেক্ষেত্রে মনে হয় যে 160-র বেশি হয়তো বা হংকং করতে পারবে না। বাংলাদেশের যে বোলিং লাইন আপ, সেই বোলিং লাইন আপের বিপক্ষে হংকংয়ের 160 করা উচিত না।
2014 টি-20 বিশ্বকাপের কোয়ালিফায়ারে বাংলাদেশ যখন ম্যাচটা হারে, ওই ম্যাচের সদস্য ছিলেন তাসকিন আহমেদ। এইবারও এশিয়া কাপের হংকংয়ের এগেনস্টে তাসকিন আহমেদই এই দলেরই সদস্য। সো তাসকিন আহমেদ কি চাইবেন সেই 2014-র কষ্টটা ভুলতে?
হ্যাঁ, আপনি এর আগে একটা প্রশ্ন করেছিলেন যে টিম কি মনে রাখবে কিনা। হ্যাঁ, আমি বলেছিলাম কেউই মনে রাখবে না, তবে তাসকিনই একমাত্র এই দলের যে আসলে মনে রাখতে পারবে, কেননা সেই বিশ্বকাপের সময় তিনি সেই ব্যথাটা পেয়েছিলেন যে হংকংয়ের মতো একটা দলের বিপক্ষে বাংলাদেশে হারতে হয়েছে এবং সেই হারা দলের একাদশে তিনি ছিলেন। তো সেক্ষেত্রে তার কাছে একটু অন্যরকম মনে হতে পারে এবং যদি বাংলাদেশ ইজিলি জিতে যাওয়ার সম্ভাবনাই বেশি, জিতে গেলে তার কাছে একটু বেশি ভালো লাগবে অন্যান্য যে 10 জন থাকবে সেই 10 জনের তুলনায়, যেহেতু তিনি আগের এই একাদশে ছিলেন, তাই তার কাছে খুব ইম্পর্টেন্ট আজকের ম্যাচটা আমার কাছে মনে হচ্ছে।
বাংলাদেশের জন্য, বাংলাদেশের যে ওপেনার পারভেজ হোসেন ইমন, তার জন্য কি হংকংয়ের পেসার ইকবাল কি কোনো রকম ভয়ের কারণ হয়ে দাঁড়াবে বলে আপনি মনে করেন? কারণ গত ম্যাচে আমরা আফগানিস্তানের এগেনস্টে দেখেছি যখন ইকবাল বল করতে আসেন, উইকেট রক্ষক কিন্তু একেবারে স্টাম্পের একেবারে সামনে এসে দাঁড়িয়ে থাকেন। সো পারভেজ হোসেন ইমনের সব থেকে পছন্দের শট কিন্তু ডাউন the গ্রাউন্ডে এসে তিনি শট খেলতে পছন্দ করেন। তো এই জিনিসটা কোনো রকম ভুল করলে কি আসলে পারভেজ হোসেন ইমন বিপদে পড়তে পারেন কিনা?
যদি তারা স্টাডি করে থাকে যে হংকংয়ের মতো একটা দল যারা নিশ্চয়ই বাংলাদেশ অনেক ছোট দল, তার মানে এই নয় যে টিমের কেউ আসলে কোনো পরিকল্পনা করবে না। টিম যারা থাকবে টিম ম্যানেজমেন্টে কিন্তু সেই পরিকল্পনা নিয়ে এগোবে যে কোন বোলারের বিপক্ষে কোন ব্যাটসম্যানের বিপক্ষে কে কিভাবে বোলিং করবে, কিভাবে কে ব্যাটিং করবে। সেক্ষেত্রে পারভেজ হোসেন ইমনের আপনি যে কথাটা বললেন যে যেহেতু কিপারকে সামনে আনা হয়, সেক্ষেত্রে তিনি অনেক বছর ধরে ক্রিকেট খেলেন, একজন চ্যাম্পিয়ন ক্রিকেটার, তো তিনি বোঝেন যে যখন উইকেট কিপার আসলে কাছাকাছি থাকে, ফাস্ট বোলার যখন উইকেট কিপারকে কাছাকাছি আনে সেই বলের স্পিড 110 কিংবা 120 বেশি হবে না, সেক্ষেত্রে তার জন্য পিক আপ করা ইজি হবে। তবে আমরা অবশ্যই চাইবো যে পারভেজ হোসেন ইমন যাতে অ্যাটাকিং ক্রিকেটটা খেলে, কারণ সে যদি পাওয়ার প্লেতে 10 থেকে 15 বল খেলতে পারে সেটা বাংলাদেশের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের যদি পাওয়ার প্লেতে আমরা 50 কিংবা 60 ঊর্ধ্ব রান করতে চাই, সেক্ষেত্রে আমার মনে হয় না তার খুব বেশি একটা সমস্যা হবে যদি তিনি আগে থেকে স্টাডি করে থাকেন।
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বোলিং লাইন আপে একেবারে প্রথম সারির সব বোলারই রয়েছেন, শুধুমাত্র শরীফুল বাদে।
আজকের ম্যাচ যেহেতু হংকংয়ের বিপক্ষে, তাসকিনকে বসিয়ে রেখে শরীফুলকে খেলানো যেত কিনা?
দেখেন, আমাদের দেশের মানুষজন কিন্তু আমরা ক্রিকেট নিয়ে খুব আবেগী। প্রশ্নটা বুঝে টিম ম্যানেজমেন্টের বেটারমেন্ট, দলের বেটারমেন্টের বিষয়ে আমরা এর আগেও ক্রিকেট কার্নিভাল আলোচনা করেছি যে অনেক ক্রিকেটারকে চাইলে আপনি ইউজ করতে পারবেন না। যেমন সাইফ হাসান লাস্ট কয়েকটা ম্যাচ খেললো বা ম্যান অফ the ম্যাচের মতো পারফরমেন্স করলো, এরপর কিন্তু সে কিন্তু একাদশে থাকলো না, ভেরি ন্যাচারাল, কারণ তিনি অনেকদিন পর দলে এসেছেন। ঠিক তেমনই হচ্ছে শরীফুল ইসলাম মাঝে অনেকদিন ছিলেন না, তিনি যদি হুট করে দলে আসেন এবং তাসকিনকে সরিয়ে এই ম্যাচে যদি কোনো অঘটন ঘটে তখন কিন্তু পুরো দায় টিম ম্যানেজমেন্টের উপর যাবে যে কেন তাসকিনের মতো একজন ফাস্ট বোলার যে নাম্বার ওয়ান আমাদের দলের এবং রিসেন্ট যে সিরিজগুলো গেছে সেই সিরিজগুলোতে তিনি ভালো বোলিং করেছেন। আপনি শ্রীলঙ্কা, পাকিস্তান, নেদারল্যান্ডসের বিপক্ষে যে সিরিজ দেখেছেন তিনটাতেই কিন্তু তাসকিন ভালো বল করেছে। তো তিনি না থাকলে আবার ম্যাচ হারলে অনেক কথা শুনতে হবে। এছাড়া একটা বিষয় হচ্ছে যেহেতু তিনি দলের স্ট্রাইক বোলার, স্ট্রাইক বোলারের একটা এহলান দিয়ে আসলে আসা উচিত, যেটা জাসপ্রীত বুমরাহ এর আগের দিন দেখিয়েছেন যে সুন্দর একটা ইয়র্কারে প্রথম উইকেট টেনে দিয়েছেন। তাসকিনের কিন্তু বেশিরভাগ বোলিং আপনি স্ট্যাট দেখলে বুঝতে পারবেন যে তিনি বেশিরভাগ উইকেট নেন কি প্রথম যেই ব্যাটসম্যানগুলো থাকে তাদের উইকেটটা নেন। তাই খুবই গুরুত্বপূর্ণ ডিসিশন তাসকিনকে নেওয়া, রেস্ট না দেওয়াটা ভালো হয়েছে মনে করি টিমের জন্য।
বিগত কয়েকটা সিরিজ ধরে দেখছিলাম তাওহিদ হৃদয় কিছুটা অফ ফর্মে রয়েছেন, তার জায়গায় কি সাইফ হাসানকে খেলানো যেত কিনা?
সাইফ হাসান আপনি দেখেন এর আগের দিনও আমরা দেখলাম যে এই ম্যাচকে কেন্দ্র করে আপনার মুরালি কার্তিক বলেন, আরো মিসবাউল হক, বিভিন্ন ক্রিকেটার কিন্তু বাংলাদেশে তাওহিদ হৃদয়কে নিয়ে কথা বলেছিলেন যে আমরা এই এশিয়া কাপে হৃদয়কে দেখতে চাই যে তিনি কেমন পারফরমেন্স করেন। এর কারণ 2023 ওয়ার্ল্ড কাপে তিনি খুব খুব ভালো পারফরমেন্স করেছিলেন, যার কারণে ওয়ার্ল্ড ক্রিকেটে যারা ক্রিকেট অ্যানালিস্ট কিংবা যারা ক্রিকেট বোদ্ধা আমরা বলি তারা কিন্তু তাকে খুব ভালো রেট করেছিল। যদিও সাম্প্রতিক কিছু সময় হৃদয়ের ওইরকম ফর্ম নেই, মাঠের বাইরে নানা আলোচনায় তিনি আসলে সমালোচিত হচ্ছেন, তারপরেও তিনি একটা প্রপার প্লেয়ার ওই নাম্বার 4-এ খেলার জন্য। সাইফ হাসান অবশ্যই অনেকদিন পরে সে ভালো খেলেছেন, তাও আপনি সে নেদারল্যান্ডসের প্রতিপক্ষ নর্মালি ঘরের মাঠে সিরিজ আর এশিয়া কাপের একটা উত্তেজনা দুটো কিন্তু আলাদা। যেহেতু হৃদয়ের অলরেডি বিশ্বকাপে খেলার এক্সপিরিয়েন্স আছে, সেই টেম্পারমেন্টে ভালো করার এক্সপিরিয়েন্স আছে, তাই অবশ্যই টিম ম্যানেজমেন্ট এরকম বড় টুর্নামেন্টের জন্য সাইফকে বেটার চয়েস মনে করেনি এবং যেটা আমার কাছে মনে হয়েছে অ্যাকুরেট ডিসিশন।
সাকিব তামিমের এটা হচ্ছে দ্বিতীয় এশিয়া কাপ। সো প্রথম যে এশিয়া কাপের আসরটা ছিল সাকিব তামিমের, সেখানে সাকিবও ভালো বোলিং করেছেন এবং তামিম এভারেজ ছিলেন। সো এই আসর থেকে আপনি সাকিব তামিমের কাছ থেকে কি আশা করবেন?
দেখেন, শূন্যস্থান কখনো শূন্য থাকে না, ধুলো দিয়ে হলেও সেটা পূর্ণ হয়। আপনি সাকিব তামিমের একটা অভাব বাংলাদেশ ক্রিকেট বোধ করেছে, এখন নতুন সাকিব নতুন তামিম এসছে। তবে দুইজনের একজনও যদি বাংলাদেশের জন্য আজকের ম্যাচে পারফরমেন্স করে তাহলে সেটা কনফিডেন্স অনেক বেশি বুস্ট আপ করবে। বাংলাদেশের মানুষ চাইবে যে এই দুজন যাতে ভালো পারফরমেন্স করেন, বিশেষ করে তানজিদ তামিমের শুরুটা বেশ গুরুত্বপূর্ণ, অ্যাজ ওয়েল অ্যাজ তানজিম সাকিবের বোলিংটাও। তাই এই দুজনের পারফরমেন্স বাংলাদেশকে অবশ্যই বেশি কনফিডেন্স দেবে। এবং আমরা তো সবসময় লেগেসির কথা বলি, আমরা তো সাম্প্রতিক সময় একটা কথা খুব আমাদের ক্রিকেট এরিনাতে চলে যে আমাদের কোনো বড় সুপারস্টার নেই। তো return of Shakib, return of Tamim হিসাবে আপনারা তানজিম সাকিব এবং তানজিদ হাসান তামিমকে ধরতে পারেন। তারা জানেন যে তারা আসলে কতটুকু পটেনশিয়াল ক্যারি করে। আমাদের যে পেস বোলিং কোচ তিনি কিন্তু বলেছিলেন যে তানজিম সাকিব দলের সেরা এবং তিনি দলের সেরা পেস বোলিং অলরাউন্ডার, তাকে কিন্তু অলরাউন্ডার তকমাটা দেওয়া হয়েছে। যদি ওইভাবে সুযোগ পান না নিজেকে ডেলিভার করার জন্য, তবে এরকম দলের বিপক্ষে না নামাই তানজিম সাকিবের জন্য ভালো হবে। আর যখনই তিনি নামবেন চেষ্টা করবেন নিজের সেরাটা দেওয়ার, কারণ এরা আসলে চ্যাম্পিয়ন প্লেয়ার, সেটা আপনি নিজেও জানেন।
আমরা একাদশে দেখতে পাচ্ছি যে 6 জন হচ্ছেন সিনিয়র খেলোয়াড় এবং যে 5 জন রয়েছেন সেই 5 জন কিন্তু বিশ্ব চ্যাম্পিয়ন প্লেয়ার, অনূর্ধ্ব 19 বিশ্ব চ্যাম্পিয়ন। সো আসলে এই 5 জনের দ্বারা এইবারের এশিয়া কাপ অথবা সামনে যে টি-20 বিশ্বকাপ আছে সেখান থেকে আসলে বাংলাদেশ কি আশা করছে বা বাংলাদেশের সমর্থকরা কি পেতে পারেন?
আপনি বিশ্বকাপের কথা বললেন, আপনি দেখেন দলের রেগুলার প্লেয়ার ঠিক কয়েক মাস আগে যিনি ক্যাপ্টেন ছিলেন নাজমুল শান্ত, তিনি এখন দলে নেই। তার মানে ওই যে সিনিয়র জিনিসটা বাংলাদেশের যেই আসলে একটা ব্র্যাকেটে বন্দি থাকতো সেটা সবসময় এখন আর কন্টিনিউ করা সম্ভব না বলে মনে হয়। এবং এই যে আন্ডার-19 প্লেয়ার যারা আসলে সেবার চ্যাম্পিয়ন হয়েছিল, আপনি দেখবেন যে বাংলাদেশ টিমে প্রতিবারই নির্বাচকরা কিন্তু ওই পার্টিকুলার প্লেয়ারদের নিয়ে কথা বলে, তাদেরকে দলে সুযোগ দেওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করে। যা প্রমাণ আপনি দেখলেন যে পাঁচজন, আপনি বললেন পাঁচজন খেলছেন, তাদের পারফরমেন্স অনেকটাই গুরুত্বপূর্ণ এবং অন্যান্য ক্রিকেটারদের কাছ থেকে তারা একটু প্রিভিলেজ পাবেন। কোন অর্থে আপনি ধরেন একটা প্লেয়ারকে হুট করে প্রমোশন দিলেন, দুই এক ম্যাচে ভালো করলো না, তাকে আপনি বসিয়ে দিতে পারবেন। এক্সাম্পল নাইম শেখ, অনেক পারফরমেন্স করার পরও সে একটু খারাপ করছে, আপনি বসিয়ে দিতে পেরেছেন। কিন্তু এরা কিন্তু চ্যাম্পিয়ন প্লেয়ার, এদেরকে আপনি 2 মাস খারাপ করলে না, আরো একটু সুযোগ দেওয়া উচিত, এই জিনিসটা আপনার মধ্যে কাজ করবে। তাই তাদের পারফরমেন্স অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই পাঁচজন প্লেয়ার আমার কাছে সবাই একই চিন্তা করে, কিন্তু তারপরও মাঠের খেলায় আমার কাছে মনে হয় এই পাঁচজন অনেক বেশি কনফিডেন্ট, কারণ তারা একটা চ্যাম্পিয়ন দল, তারা ওই বাঘা বাঘা দলকে হারিয়ে আন্ডার-19 চ্যাম্পিয়ন হয়েছিল। তাই তাদের মধ্যে ওই মেন্টালিটি আছে যে আমরা দল ম্যাটার করে না, will just keep performing.
ওকে, আপনার কাছ থেকে আমি দুইটা প্রেডিকশন জানবো যে হংকং আসলে কত করবে ফার্স্ট ইনিংসে এবং দলের মানে ম্যাচের সর্বশেষ রেজাল্টটা কি হবে?
হংকং যেহেতু ব্যাটিং 150 থেকে 160-এর মধ্যে করা সম্ভব, এবং আমার কাছে মনে হচ্ছে যে আজ তানজিম সাকিব খুব ভালো বোলিং করবেন আমাদের ফাস্ট বোলারদের থেকে, এবং স্পিনার হিসেবে আপনি শেখ মেহেদীকে ধরতে পারেন। এবং বাংলাদেশের ব্যাটিং লাইন আপে যেহেতু ছোট প্রতিপক্ষের বিপক্ষে আমাদের আন্ডাররেটেড প্লেয়াররা যারা আসলে পারফর্ম করেনি তারা পারফর্ম করলে ভালো হবে। যেমন আমি চাই না যে দুই তিনটার বেশি উইকেট যাক, তারপরে চেষ্টা মানে চাইবো যে হৃদয় যাতে ভালো খেলুক। যদিও মনে হচ্ছে যে পারভেজ হোসেন ইমন, যাকে আপনি বললেন ইকবালের একটা ফেস করার জন্য, but Parvez Hossain Emon all the way.
Okay দর্শক, বাংলাদেশ দল ব্যাটিং নেমে গেছে, আমরা এখন চলে যাব ম্যাচে এবং আমরা আবারও ফিরবো মিডে। ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই, ম্যাচ উপভোগ করুন বাংলাদেশ বনাম হংকং। ধন্যবাদ সবাইকে।